সিনেমায় দেখি না আমরা শাড়ি পরি কি সুন্দর করে একজনের ঘুড়ির ভিতর আটকায় যায়।
ও শাড়ি পরার ইচ্ছা হয়েছে, তার মানে কি এখন বিয়ে করার শখ হয়েছে?
আপু কি শাড়ি পরেছো তুমি? আমার শাড়ি খুলে গেছে।
মুহূর্তে আমার জন্য একটা শাড়ি কিনে এনে তারপর আমি বউ সেজেছিলাম।
তো শাড়িটা পুরোটা খুলে যায়, তো সেখানে হচ্ছে আরো মানুষ ছিল।
তো উনি প্রতিদিন সকালবেলা হচ্ছে শাড়ি পরে যেত।
আমার স্পেশাল কোনো ঘটনাই নেই, কারণ
ভ্রমণ মানে শুধু দূরের পথ নয়, কিছু কিছু ভ্রমণ হয় নিজের আঙিনায়। তেমনই একটি ছোট সফর নিয়ে আমি চলে এসেছি আজকে বদরুন্নেসা কলেজ প্রাঙ্গণে। ডিয়ার দর্শক, শিক্ষা প্রতিষ্ঠান শুধু পড়াশোনা নয়, এটা একটা ভ্রমণের কেন্দ্র। তো এটা কিভাবে ভ্রমণের কেন্দ্র সেটা একটু এক্সপ্লোর করার ট্রাই করব আজকে আমরা। আজকের দিনের এক একটা মুখ, এক একটা হাসি আমার জীবনের এক একটা গল্প হতে চলেছে। ডিয়ার দর্শক, আমার ট্রাভেল ভিডিওতে যেমন আপনারা বিভিন্ন প্রকৃতি দেখেন, সেই ধারাবাহিকতায় আজকে আমার ভ্রমণের প্রকৃতি হচ্ছে এই সুন্দর সুন্দর কিউট আপুগুলা। কারণ এরা নানান রঙে, নানান ঢঙে ও নানান ডিজাইনে সেজেছে প্রকৃতির মতো সুন্দর সাজে। আপনারা নিশ্চয়ই জানেন, শাড়ি পরা শুধু আমাদের মেয়েদের স্টাইল নয়, এটা আমাদের দেশের সংস্কৃতি ঐতিহ্য। আজকে না হয় ঐতিহ্য আর সংস্কৃতির কথা নাই জানলাম, কিন্তু এই সুন্দর সুন্দর কিউট আপুদের শাড়ি পরার অভিজ্ঞতা বা মজার গল্প সম্পর্কে একটু জেনে নিই চলুন। তাসলিমা আপুর কাছে আমার কোশ্চেন থাকবে যে আপু, আপনার শাড়ি পরার আগ্রহটা কখন থেকে এসেছে?
শাড়ি পরার আগ্রহ কথা যদি বলি, সিনেমায় দেখি না আমরা শাড়ি পরি কি সুন্দর করে একজনের ঘুড়ির ভিতর আটকায় যায়। এই যে শাড়ি পরছি, যাই হোক অনার্স লাইফে শাড়ি পরছি, জীবনেও কোনো দিনও কারোর মানে আমার এই যে শাড়ির আঁচলটা এটা মানে শুধুই আছে, জীবনে কোনো দিন কারোর শাড়ির হচ্ছে আঁচল ওই ঘড়িতে আটকায় নেই। তবে হ্যাঁ, শাড়ি পরার আগ্রহ হচ্ছে যদি কথা বলি, যখন বাসায় একা থাকতাম ভাবতাম বিয়ের পর হাজব্যান্ডকে শাড়ি পরে দেখাবো, তো এই হিসেবে শাড়ি অনেক পরা হয়েছে। আনম্যারিড তো, আনম্যারিড বলেই তো এত রং।
ও আচ্ছা, ম্যারিড হলে কি রং চলে যাবে?
না, তখন এই যে শাড়ি পরে দেখাবো।
কাকে?
Only one my husband.
এখন আমরা চলে যাচ্ছি সাবিহা আপুর কাছে। সাবিহা আপু খুব প্রফেশনাল ওয়েতে শাড়ি পরেছে, তো তার প্রফেশনাল ওয়েতে শাড়ি পরার গল্পটা আমরা একটু শুনবো, আর তার সাথে শুনতে চাই শাড়ি পরা নিয়ে আপুর কোনো মজার ঘটনা আছে কিনা।
আমার শাড়ি পরার মানে ছোটবেলা থেকে একটা ইচ্ছা ছিল, তো আমি ওইভাবেই পরা শুরু করছি। একসময় যখন 19 সালে যখন প্রথম শাড়ি পরছি, তখন আমার একটা নানু আমাকে কুচি করে দিছে আর বলতেছে, ও শাড়ি পরার ইচ্ছা হয়েছে, তার মানে কি এখন বিয়ে করার শখ হয়েছে, এরকম একটা মানে ফানি ইয়ে করলো। আর হচ্ছে আমার শাড়ি পরে ভালো একটা অভিজ্ঞতা হচ্ছে আমি শাড়ি পরে রান্না করছি। ফ্রেন্ডরা আসছে, তো ওদেরকে আমি মানে ওদেরকে নিয়ে শাড়ি পরে মজা করতেছি তো করতেই আছি, কিন্তু এদিক দিয়ে ওদেরকে নাস্তা দেওয়ার খবর নাই। তো আম্মু বলতেছে ওদেরকে নাস্তা দিবি না, ওদেরকে বাসায় আনছিস কেন? পরে গিয়ে ওদের জন্য নাস্তা বানাইছি, চা টা খায় তারপরে ছবি তোলা শুরু করছি। এই আমার অভিজ্ঞতা।
এখন আমি যাব আকাশি আপুর কাছে। যদিও আপুর নাম আকাশি না, বাট আপুর শাড়ির কালার অনুযায়ী আমি আপুকে নাম দিয়েছি আকাশি আপু। আকাশি আপুর কাছে আমার প্রশ্ন থাকবে যে আপুর শাড়ি নিয়ে কোনো মজার গল্প আছে কিনা।
হ্যাঁ, আমার নানা টেইলর ছিল, তো এই কারণে আমি ছোটবেলা থেকেই জামা, স্পেশালি ব্লাউজ, পেটিকোট এগুলো অনেক পেয়েছি, আমার বাসায় এখনও আছে। আমার মনে আছে আমার বয়স যখন 4 বা 5, আমার এক কাজিনের বিয়ে ছিল। তো আপুকে বউ রূপে দেখে আমিও বাসায় গিয়ে মানে কান্নাকাটি করতেছি, হ্যাঁ আমিও বউ সাজবো, আমিও সাজবো, আমিও আপুর মতো জামা পরবো। তো আমার নানা ওই মুহূর্তে আমার জন্য একটা শাড়ি কিনে এনে তারপর আমি বউ সেজেছিলাম। এই ছিল আমার মজারই।
আসসালামু আলাইকুম, আমি হচ্ছি সুমাইয়া বিনতে রফিক, ইকোনমিক্স ডিপার্টমেন্ট।
এখন এই আপুর কাছে আমি জানতে চাইবো যে আপু শাড়ি পরার পরবর্তী কোনো ইন্টারেস্টিং ঘটনা আছে কিনা, এটা আমাদের সাথে একটু শেয়ার করার জন্য।
হ্যাঁ আছে। তো আমি যখন মানে ক্লাস 10-এ পড়ি তখন আমার বোনের বিয়ে হয়েছে। তো ওই মুহূর্তে হচ্ছে আমি শাড়ি পরা মানে পারতামই না, কখনো শাড়ি পরিও নাই, আমি পারতাম না। তো তখন কি হয়েছে, আমার কাজিন আসছে আমার কাছে, আমার কাজিন আমার থেকে 1 বছর জুনিয়র। ও এসে বলতেছে যে আপু আমাকে একটু শাড়ি পরে দাও না। তো এখন আমি পড়ছি মহা মুসিবতে, এদিকে আমি নিজেও শাড়ি পরার জন্য কাউকে পাইতেছি না, ওকেও পরাবো কি মানে কি করবো বুঝতেছি না। তো আমি কি করলাম, ওকে কোনো রকম একটু শাড়ি পরাই দিলাম। শাড়ি পরানোর পরে আমি নিজেও শাড়ি পরলাম, কিন্তু খুব ভালো করে পরছি যে এমন না। তো ও হচ্ছে রুম থেকে বের হওয়ার পরেই একটু পরেই ওর শাড়িটা খুলে গেছে, একদম কুচি সহ খুলে গেছে। তো খোলার পরে ও আমাকে বলতেছে আপু কি শাড়ি পরেছো তুমি, আমার শাড়ি খুলে গেছে। তখন আমি বললাম যে তোমার ওই যে প্যাটিকোটটা হচ্ছে লুজ, এই কারণে খুলে গেছে শাড়ি। তো ওকে বলার পরে এই কিছুক্ষণ পরে প্রায় আধা ঘন্টা পরে আমার নিজের শাড়িটাও খুলে গেছে। এখন ও এসে আমাকে বলতেছে আপু তোমার প্যাটিকোট কি লুজ ছিল? হ্যাঁ সামনেই খুলে গেছে। তখন হচ্ছে স্টেজে আমার বোনের গায়ে হলুদ চলতেছে, ওই মুহূর্তে খুলে গেছে। এই হলো আমার মানে শাড়ি পরার প্রথম অভিজ্ঞতা, আমি নিজে নিজে শাড়ি পরছি।
হ্যাঁ আপু, আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে সুমায়া বিনতে আজাদ, আমি হচ্ছে ইকোনমিক্স ডিপার্টমেন্টের। আপু, আমার হচ্ছে শাড়ি পরা নিয়ে একটা মজার বিষয় হচ্ছে আমি কখন হচ্ছে শাড়ি পরি না। তো হচ্ছে আমি যখন ক্লাস 9-এ পড়ি তখন হচ্ছে আমার এক চাচাতো বোনের হচ্ছে বিয়ে ছিল। তো হচ্ছে রাতে প্রোগ্রাম ছিল, তো হলুদের দিন আমাকে হচ্ছে শাড়ি পরিয়েছে, মানে প্রপারলি খুব সুন্দরভাবে শাড়িটা পরাইছে। দেন হচ্ছে আমি ওখান মানে যখন স্টেজে ওখানে যাব তখন আমাদের মানে ওখানে যাওয়ার যে একটা সিঁড়ি ছিল, ওইখানে হচ্ছে আমি হঠাৎ করে হুট করে হচ্ছে একটা মানে পড়ে যাই। তখন হচ্ছে আমার শাড়ি কুচিতে লাগে, তো শাড়িটা পুরোটা খুলে যায়। তো সেখানে হচ্ছে আরও মানুষ ছিল, তো তারা তো বুঝেন যে কেমন ব্যাপার, সবাই হচ্ছে খুব হেসে দিয়েছিল এই ব্যাপারটা নিয়ে। তো এটা হচ্ছে আমার লাইফে ফার্স্ট শাড়ি পরার ফার্স্ট একটা মানে হ্যাঁ আপু।
হোয়াইট পার্পল শাড়ি পরা আপুর কাছে আমার প্রশ্ন, আপু ফার্স্ট শাড়ি পরা কার কাছ থেকে শিখেছেন বা কোন ক্লাসে থাকতে ফার্স্ট শাড়ি পরেছেন?
শাড়ি পরা মূলত শিখেছি আমার যে বড় আপু আছে, উনি হচ্ছে কলেজের টিচার।
তো উনি প্রতিদিন সকালবেলা হচ্ছে শাড়ি পরে যেত, আর বেসিক্যালি আমাকে ঘুম থেকে উঠাইতো। সকালে তো আমি যেহেতু ছোট ছিলাম, তো ওই ক্ষেত্রে আমি হচ্ছে সকালে ঘুম থেকে উঠতে পারতাম না। তো আপু হচ্ছে আমাকে প্রতিদিন ঘুম থেকে উঠায় বলতো যে শাড়ির কুচিটা ধরো। তো আপু যে পরতো ওটা দেখতে দেখতে শাড়ি পরাটা শিখা হয়ে গেছে। ফার্স্ট আমি শাড়ি পরছিলাম 7-এ, আপু পরাই দিছিল, যদিও নিজে নিজে পরি নাই।
নাও আমরা শুনবো মিতু আপুর শাড়ির গল্প কথা।
ইন্টার যখন, তখন আর কি আমার বোন পরাই দিত, এখন পর্যন্ত ঠিক করে পড়তে পারি না। ফার্স্ট টাইম আমি ইন্টারে পড়েছিলাম, আমার বোন পরিয়ে দিয়েছিল। আমার স্পেশাল কোনো ঘটনাই নেই, কারণ আমি শাড়ি তেমন পরি না, বাট শাড়ি ভালো লাগে এর জন্য আর কি পরি মাঝে মাঝে, এতটুকুই।
আমার আজকের ট্রিপে আমার ভ্রমণের সঙ্গী হওয়ার জন্য আপনাদেরকে আমার হৃদয়ের অন্তঃস্থ থেকে জানাই অবিরাম ভালোবাসা। তো ডিয়ার দর্শক, আমার আজকের পর্বের প্রকৃতিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো আমার আজকের ছোট্ট ট্রাভেল ট্রিপটি আমি এখানেই শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।